আমাদের পাড়ার কিছু লুঙ্গি পরে আড্ডা মারা কাকু, এদের সারাদিন কোনো কাজ নেই, কোনো কাজ নেই। সারাদিন পাড়ার মোড়ে বসে বসে আড্ডা মারে, দুপুরবেলায় ভাত খেয়ে দিয়ে চলে আসে, বসে বসে তাস খেলে, সকাল থেকে এসেই আড্ডা মারে। ওদের কোনো কাজ নেই, রাত দশটা অবধি আড্ডায় মেরে যায়। এরপরে কে কখন কোন দিকে যাচ্ছে, কে কার সঙ্গে আসছে, কে কারা দুজন গেল, কারা একা এলো, কিসে করে আসছে, কি করছে, সব খবর এদের কাছে পাবেন। আর এরা হচ্ছে সব বড় বড় বিজ্ঞানী, মানে বিভিন্ন বিষয়ে এদের চর্চা, কে কোথায় কি আবিষ্কার করলো সেসব, না ওটা ওইভাবে করলো কেন, ওটা এইভাবে করলে আরো ভালো হতো, না ওটা ওইভাবে ঠিক নয়, কে কোথায় কোন দেশ কোন দিক কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সব কিছুতে ওদের কমেন্ট করা চাই। আদতেও জানে না কিছুই, কোনো নলেজ নেই, কিন্তু সব কিছুতে দালালি মারা চাই। এই ওষুধটা এইভাবে বার করতে হবে, এইটা এইভাবে করতে হতো তাহলে ভালো হতো, এরকম করে ওদের বিভিন্ন রকম আলোচনা, মানে এমন করে যেন ওরা আলোচনা করে ক্যান্সারের ওষুধটা ওরাই বার করে দেবে, এইরকম ভাবে এইরকম লেভেলের ওদের আলোচনা। আর কোনো তো কাজ নেই, পাড়ার মেয়ে বউরা কেউ কোথাও যাচ্ছে, সে আট থেকে আশি যাই বয়স হোক, সব তাদের দেখা যায়। মানে কোনো পাড়ার বউ কার সঙ্গে যাচ্ছে, মানে যখন সে যাবে হয়তো আসছে, হয়তো হাতে থলি ভর্তি বাজার, যে একটু উপকার করি তাকে থলিটা বয়ে নিয়ে ঘর অব্দি পৌঁছে দিই, সেই সব তো কোনো বালাই নেই, ওই সব কাজ করে না। কিন্তু কে কখন গেল, কে কখন ঘর ঢুকলো, কত রাত হলো, কার সঙ্গে এলো, অন্য কারোর সঙ্গে মোটর সাইকেলে চেপে এলো কিনা, সেই সব দিকে বিরাট নজর। মানে আপনি হয়তো রাস্তাতে কোনো বিপদে পড়েছেন, হয়তো কোনো বরের বন্ধুর সঙ্গে আপনি হয়তো বাড়ি এলেন, আর হয়তো আপনার হাতে অনেক ভারী টারি জিনিস ছিল, কেউ হয়তো আপনাকে পৌঁছে দিল, তো আপনি বাড়ি পৌঁছাবেন না তার আগে ওই মোড়ের মাথা থেকে আপনার বরের কাছে কিন্তু ফোন চলে যাবে, হ্যাঁ রে তোর বউ দেখছি কার সঙ্গে একটা যেন চেপে আসছে, বাবা। ওই সব দিকে ওদের নজর বিরাট, ওইগুলো ওদের কাজ। না আপনি জানবেন না আপনার ঘরে এমন কিছু ঘটনা আছে, সেগুলো ঠিক ওরা কিন্তু জানবে, সব ওরা চায়। আপনি হয়তো বাড়ির থেকে বেরোচ্ছেন, হয়তো বাচ্চা কোলে নিয়ে, আপনি হয়তো টোটো খুঁজছেন, রিক্সা খুঁজছেন, সেই সব যে একটা কাউকে রিক্সা ডেকে দিই, অটো ডেকে দিই, এইসব করে ওরা কিন্তু সাহায্য করবে না। কিন্তু আপনি কার সঙ্গে যাচ্ছেন বা কেউ যদি আপনাকে একটু হেল্প করলো, সেইগুলোর দিকে ওদের বিরাট নজর, সব কিছুতে ওদের নজর। কোনো কাজ নেই, সারাদিন লুঙ্গি নিয়ে বসে থাকে। আর কে কি ড্রেস পরলো, পাড়ার মেয়েরা পাড়ার বউরা কে শাড়ি পরছে না কে স্লিভলেস ব্লাউজ পরছে না কে জিন্স পরে যাচ্ছে, সব ওদের বলা চাই, সবই তো ওদের কমেন্ট করা চাই। আর নিজেরা তো সারাদিন লুঙ্গি বেঁধে খালে গায়ে গায়ে গামছা নিয়ে দাঁড়িয়ে আছে, পঞ্চাশ বার লুঙ্গি খসে খসে খুলে পড়ে যাচ্ছে, আবার তুলে তাকে বেঁধে আবার দাঁড়িয়ে আছে, আড্ডা মারছে। নিজেদের দিকে তাদের খেয়াল নেই যে আমরা নিজেরা কি ড্রেসটা পরে আছি, কিন্তু পাড়ার মেয়ে বউরা কি ড্রেস পরে যাচ্ছে সেই নিয়ে ওদের বিরাট মাথা ব্যথা। মানে সব কিছুতে মাতব্বরি আর কি, সব কিছুতে। পাড়ার ছোট ছোট ছেলে মেয়েরা দুর্গাপূজা কালী পূজা এইসব আনন্দ করবে, ঘুরতে বেড়াবে, তাতে ওদের জ্বলন। হয়তো দু চারটা বোম ফাটাবে, তাতে ওদের জ্বলন। হয়তো সরস্বতী পুজো করছে, তাতে ওদের জ্বলন। পাড়ার পরিবেশ খারাপ করে দিচ্ছে, সব ছেলে মেয়েরা গল্প করছে, ওরা আবার পাড়ার পরিবেশ একবারে উন্নতি করে রেখেছে, পাড়ার পরিবেশ সব ছেলে মেয়েরাই খারাপ করে দিচ্ছে। ওদের সবেতেই জ্বলন। কোনো মাইক বাজানো চলবে না, কোনো বাচ্চাদের আনন্দ করা চলবে না, কারণ কি ওদের জ্বলন লাগে তাতে, ওদের নাকি সব কিছুতে ডিস্টার্ব হয়। আর নিজেরা বিকাল থেকে বসে বসে সব বসে বসে তাস খেলবে, সেবেলা কিন্তু পাড়ার পরিবেশ নষ্ট হয় না। এইরকম হচ্ছে কয়েকটি পাড়ার কাকু থাকে সব জায়গাতে, এরা সব জায়গাতে বর্তমান, একবারে সব দিক থেকে এরা অলরাউন্ডার, একবারে বিজ্ঞানী যাকে বলে।